Hello friends, good afternoon. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো এখন বাজে দুপুর 3টে। আমি বেরিয়েছি, আমি আর তোমাদের দাদাভাই বেরিয়েছি একটু কাজে। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। শিব বাবাকে দেখো, পাশের মন্দিরে এসেছি আমি আর তোমাদের দাদাভাই শিব বাবার মন্দিরে। সেখানে বাবাকে একটু প্রণাম করে তারপরেই আমি আর আমরা দুইজনে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি শিব বাবাকে প্রণাম করে, তো তোমরা কিন্তু দেখতে থাকো। এতদিনের চিন্তা অবসান করলাম আজকে আমি। তো কিসের জন্য আমি বেরোচ্ছি, তো তোমরা কিন্তু অবশ্যই ওয়াচ করো ভিডিওটা, ভালো লাগবে আশা করছি। তো এতদিন ধরে আমি খুবই চিন্তিত ছিলাম, তো খুবই চিন্তায় ছিলাম কয়দিন ধরেই আমি তোমাদের দাদা ভাই। তো কিসের জন্য চিন্তায় ছিলাম একটু তোমাদের বলেও ছিলাম আমি যে খুব চিন্তা আছে এখন মাঝে, তো ছেলেটার জন্যই চিন্তা ছিল। তো সেই জন্যই বলছি তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, আর সবাই তো তোমরা জানোই সেটা, তো সেই জন্যই বলছি। তারপরে এই দেখো যাচ্ছি, যেতে যেতে আমাদের এদিকে পান্তাপাড়ার এই যে চলে এসেছি গেটে। তো এখানে ট্রেনের জন্য দাঁড়িয়ে পড়লাম। দেখো পিছনে একটা টোটো আসছিল, আর এখানে তো গেট নেই, সেই জন্য বনগাঁ ট্রেন পাস হচ্ছে। তারপর আমরা চলে আসলাম। এই যে কোথায় আসলাম না, ছেলের স্কুলে ভর্তি করব সেই জন্য অনেক কয়দিন ধরেই অনেক স্কুল ঘুরলাম ফিরলাম। তারপর অবশেষে আমরা এখানেও এসছিলাম আগে, 2-3 দিন ঘুরে গেছি, কিন্তু ডিসিশান নিতে পারছিলাম না একদমই যে কি ঠিক করা হবে নাকি ঠিক করা হবে না এই স্কুলটা। এটা হচ্ছে নারায়ণা স্কুল। তো নতুনই এসছে আমাদের রানাঘাটে, এখনও কিন্তু স্কুলটা তৈরি হয়নি। তো দেখো পুরো এখন মাঠের ভিতর দিয়েই আমরা যাচ্ছি। আর একবার ভর্তির আগে আমরা আর একবার দেখে নিই, তারপরেই এই যে আর একজনকে দেখতে পাচ্ছ, বোন, আমার একটা বোন, এই বোনটিও ওই যে মেয়েটা আছে ওই মেয়েটার জন্য ভর্তি করবে। আর এই দেখো স্কুলটা এখনও কিন্তু তৈরি হয়নি, বলছিলাম না আমরা স্কুলটা তৈরি হয়নি বলেই আমরা পিছিয়েছিলাম যে এপ্রিল থেকে ওদের সেশন চালু হবে, তার মধ্যে কি ওরা তৈরি করে উঠতে পারবে স্কুলটা? তারপরে যদি কল্যাণী আছে, কৃষ্ণনগর আছে, সেখানে যদি আমাদের ট্রান্সফার করে তখন তো খুব অসুবিধা হয়ে যাবে। এখানে তো আমাদের বাড়ি থেকে একদমই কাছে নারায়ণের স্কুলটা, কিন্তু তারপর তো অসুবিধায় পড়ে যাব না যদি এপ্রিলের মধ্যে কমপ্লিট না হয়। আর এই যে মাঠ, এই মাঠটা হচ্ছে খেলার জন্য, খেলার মাঠ এটা। তো দেখো মাটি তুলছে, বেশ খেলার মাঠটা অনেকটাই আছে।
তো সব কিছুই ওরা বলেছে যে সুইমিং পুল বললো, সব কিছুই আছে এখানে। তো জানি না প্রথম তৈরি হচ্ছে, ওরা কতটা কি দিতে পারবে। আমি তো শুনেছি নারায়ণ স্কুলটা খুবই ভালো যে আছে, ওদের গ্রুপ অফ স্কুল সব জায়গারই শুনেছি। তো আমি বলতে পারছি না কী হবে। আর এখানে ডোনেশান বলো যা কিছু বলো অনেকটাই বেশি, তো সেই জন্যও এগিয়ে আসতে পারছিলাম না অতটা যে পারবো কি না।
সে দেখে তো মনে হচ্ছে কবেকার গাড়ি।
তারপরে মনে একটু সাহস নিয়ে এগিয়ে আসলাম যে না, ছেলেকে ভর্তি করতে গেলে একটু কষ্ট তো করতে হবেই, তাই না?
বলো, প্রথম আমলকার বলে। হ্যাঁ।
তো তোমরা যদি পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি যে স্কুলটায় দিয়েছি ভালোভাবে পড়াতে পারবো আমার ছেলেকে। তো এই আশাতেই আমি একটু এগিয়েছি, জানি না কি হবে। আর শিব বাবার কাছে তো আশীর্বাদ চেয়ে নিলামই, শিব বাবাই জানে কি করবেন উনি আমাদেরকে। ছেলেকে আমি ভালোভাবে পড়াতে পারবো কি না এই স্কুলে, আর স্কুলটা চালু করতে পারবে কি না, নাকি আমাদের অসুবিধায় ফেলবে, বাবাই জানে, শিব বাবা, তাই না বলো? তো বাবার উপরে তো আমরা আর কিছু না। তো এই দেখো অফিস রুমটা খুব সুন্দরই বানিয়েছে, সামনে অফিস রুম, তারপর আর ওইদিকে তো দেখলে স্কুলটা এখনও তৈরি হয়নি সেইভাবে। এই যে তারপর ফর্মটা দিয়ে দিয়েছেন ম্যাম, তো ফর্মটা ফিল আপ করে নিল তোমাদের দাদাভাই। এই যে অনিশের নামে, অনিশ বিশ্বাস, দেখো ফর্মটা ফিল আপ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের <laughs> ভর্তি তাহলে হয়ে গেল, অ্যাডমিশন করে নিলাম। তো তোমাদের পুচকুটাকে, আমার সোনা বাবাকে ভর্তি করে নিচ্ছি এখানেই।
হুম। গুগল পে।
তাহলে ডিসিশান আমরা নিয়েই নিলাম। তো তোমরা কমেন্টে জানিও যে আমরা ডিসিশানটা কি ভুল নিলাম নাকি ঠিক নিলাম। তারপর আমরা চলে আসলাম। এই যে দেখো এত ঠান্ডা ছিল, তো খুবই কষ্ট হচ্ছিল। আর হাই রোড দিয়ে তো যাওয়া, একদম হাই রোডের পাশেই স্কুলটা, সেই জন্য দেখো শীতের পোশাক তো পরেই নিয়েছি। আর ভিতরে আমি অতটা ভিডিও করতে পারিনি, তারপর আস্তে আস্তে তো যাবই, আমি তোমাদেরকে সবটাই শেয়ার করব। কেননা অ্যাডমিশন যতক্ষণ হলো আনিস ওখানে, তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করব যতটা যতটা পারবো যেই দিন যেমন। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা, আজকে জীবনে একটা অনেক বড় সিদ্ধান্ত নিয়ে আমরা দুজনে ফিরলাম। ছেলের ভবিষ্যতের কথার দিকে তাকিয়ে ছেলেকে আজকে নতুন স্কুলে অ্যাডমিশন করালাম নারায়ণী রানাঘাটে। এখন ঈশ্বরের কৃপায় দেখা যাক কী হয়। আর তোমরা প্লিজ কমেন্টে বলো আমাদের
তোমরা পাশে থেকো,
সিদ্ধান্তটা কী হয়েছে, ঠিক আছে? আর প্লিজ তোমরা ওকে আশীর্বাদ করো যেন সে অনেক বড় হয়,
ভালো মানুষ হতে পারে ও যেন। তো তোমরা প্রে করো, আশীর্বাদ করো।
তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমরা আবার ভালো ব্লগের জন্য ওয়েট করো, আর আমার এইভাবে পাশে থেকো তোমরা, আমাদের সকলের তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তো ঠিক আছে, টাটা, বাই বাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা দেখে আমার লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো তোমরা।
ওকে, ঠিক আছে,
বাই বাই।